ভেতরে বড় বড় বাতেল দেন। ফিরহাদ হাকিম সাহেব মিনি পাকিস্তানের কথা বলেন, হুমায়ুন কবির ভাগীরথীতে হিন্দুদেরকে কেটে ফেলে দেওয়ার কথা বলে, আপনাদের কি ওই হামিদুল কি ইসলামী নীতি প্রয়োগ করবার কথা বলেন, আপনাদের সিদ্দিকুল্লাহরা এখানে যা খুশি বলবেন, আর আমরা হিন্দু বলে মুখ বুজে এখানে বসে থাকতে হবে। এ কোন ধর্ম নিরপেক্ষতা, এ কোন সংবিধান? আজকে আসার পরে আমি এটা আপনাদের চ্যালেঞ্জ করছি, এখানে আপনাদের দম থাকে, আপনাদের যদি দম থাকে suvendu Adhikari কে অ্যাটাক করে দেখান। আমি বলছি পরিষদীয় দলের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস এবং শাসক দলকে, যদি আপনাদের দম থাকে suvendu Adhikari হিন্দু ধর্মের কথা বলবে, আপনাদের যদি দম থাকে, আপনাদের পুলিশ মন্ত্রী আছে। পরিষদীয় দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বিধানসভার লবিতে আমাদের মুখ্যমন্ত্রী তার ভাষণ বয়কট করা এবং এই সময়কালে বেশ কিছু বক্তব্য শাসক দলের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে এবং শাসক দলের পক্ষ থেকে তুলতে গিয়ে একথা বারবার করে বলা হয়েছে যে মাননীয় suvendu Adhikari হিন্দু ধর্মের কথা বলে কতখানি অপরাধ করেছেন, কতখানি গর্হিত কাজ করেছেন। বলা হয়েছে তিনি উস্কানিমূলক শব্দ বন্ধ প্রয়োগ করছেন। বলা হয়েছে যে ওনার বিরুদ্ধে যদি কেউ বা কারা রাস্তায় নামে তাহলে উনি ঠিক থাকতে পারবেন তো, ইত্যাদি ইত্যাদি নানা কথা বলা হয়েছে। আমি সাংবাদিক বন্ধুদের কাছে বলবো যে রেড রোডে নামাজের অনুষ্ঠান পড়তে যাওয়া আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ফিরহাদ হাকিম সাহেব, তিনি তার ধর্মীয় অনুষ্ঠানে ধর্মান্তকরণের উস্কানি দেওয়া থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির তার হিন্দুদেরকে ভাগীরথীতে কেটে ফেলে দেওয়ার মতন কথা থেকে শুরু করে সমস্ত সিদ্দিকুল্লাহ সাহেব থেকে সমস্ত এই ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। তো আমি শাসক দলের সেই বিপ্লবী সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা যারা এখানে বড় বড় বাতেলবাজ দিচ্ছেন, বাতেল দিচ্ছেন, তাদেরকে শুধু এইটুকু বলে রাখতে চাই যে আপনাদের দম থাকে, আপনাদের যদি দম থাকে suvendu Adhikari কে অ্যাটাক করে দেখান। আমি বলছি পরিষদীয় দলের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস এবং শাসক দলকে, যদি আপনাদের দম থাকে suvendu Adhikari হিন্দু ধর্মের কথা বলবে, আপনাদের যদি দম থাকে, আপনাদের পুলিশ মন্ত্রী আছে, ওনার বক্তব্য যদি আমাদের রাজ্যকে ব্যতিব্যস্ত করে তোলে, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে পারে, এই কথা আপনারা এখানে বলছেন সংখ্যার জোরে। গতকাল দুর্ভাগ্যক্রমে বা সৌভাগ্যক্রমে আমি ছিলাম না, নাহলে আমিও চার নম্বর সাসপেন্ড হতাম, কিন্তু ছিলাম না বলে সাসপেন্ড হয়নি। আজকে এসছি, আজকে আসার পরে আমি এটা আপনাদের চ্যালেঞ্জ করছি, এখানে সংখ্যার জোরে আপনারা suvendu Adhikari কে সাসপেন্ড করে ওনার মুখ বন্ধ করতে চাচ্ছেন। আমি বলছি আপনার পুলিশ মন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী, দম থাকা suvendu Adhikari কে গ্রেপ্তার করে দেখান কিংবা অ্যাটাক করে দেখান। দম আছে আপনাদের? ভেতরে বড় বড় বাতাল নেন। ফিরহাদ হাকিম সাহেব মিনি পাকিস্তানের কথা বলেন, হুমায়ুন কবির ভাগীরথীতে হিন্দুদেরকে কেটে ফেলে দেওয়ার কথা বলে, আপনাদের কি ওই হামিদুল কি ইসলামী নীতি প্রয়োগ করবার কথা বলেন, আপনাদের সিদ্দিকুল্লাহরা এখানে যা খুশি বলবেন, আর আমরা হিন্দু বলে মুখ বুজে এখানে বসে থাকতে হবে। এ কোন ধর্ম নিরপেক্ষতা, এ কোন সংবিধান? ফলে বড় বড় কথা নয়, হিন্দুদের উপরে, হিন্দু দেবদেবীদের উপরে কোন ধরনের অন্যায়, কোন অত্যাচার ভারতীয় জনতা পার্টি এবং পরিষদীয় দল তারা মেনে নেবে না। ওপেন চ্যালেঞ্জ করে যাচ্ছি, suvendu Adhikari র গায়ে হাত দিয়ে দেখুন, আমরা হিন্দুদের হয়ে কথা বলবো। হিন্দু দেবদেবীদের অপমান হলে আমরা রাস্তায় নামবো এবং বিধানসভার অভ্যন্তরে একইভাবে প্রতিবাদ করব। কোন মমতা ব্যানার্জি, কোন মুখ্যমন্ত্রী আমাদেরকে আটকায় আমরা দেখব। যদি আমাদের গায়ে রক্ত থাকে তাহলে এই ধরনের ধর্মকে নিয়ে রাজনীতি করা তৃণমূল কংগ্রেস, কোন মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন নামাজ পড়তে চলে গেছিলাম? কোন মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন অন্য ধর্মের পোশাক পরে বিজ্ঞাপন দেন? কোন মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন বিশেষ ধর্মের পুরোহিত বা ধর্মগুরুদেরকে ভাতা দিতে? এসব করেছে মমতা ব্যানার্জি। ফলে তিনি যে রাস্তায় খেলেছেন ওনাকে সেই রাস্তায় খেলানো হবে এবং তার শুরু আজকে আমরা করেছি ওনার বিসর্জন দিয়ে। মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা মামা বাড়ি পেয়েছে, যা খুশি তাই বলবেন। আমরাও চ্যালেঞ্জ নিলাম যে এই হিন্দু বিরোধী মমতা ব্যানার্জি তার বিসর্জন দিয়ে আমাদের কাজ সমাপ্ত হবে। এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা, উনি মুখ্যমন্ত্রী সম্পর্কে জঙ্গি সহ যেসব মন্তব্য করেছেন সেই বিষয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি লিখে suvendu Adhikari র বিরুদ্ধে নালিশ জানাবে বলে অভিযোগ করেছেন।
বলুন। আরে উনি কোথায় নালিশ জানাবেন? আগামী দিনে দেশ বিরোধী শক্তিকে পশ্চিমবঙ্গে আশ্রয় দেওয়ার জন্য ওনাকে গ্রেফতার করতে হবে, এই দাবি আমরা তুলব। পশ্চিমবঙ্গে দেশ বিরোধী শক্তিকে তৃণমূল কংগ্রেসের নেত্রী তিনি আশ্রয় দেন, তার জন্য তাকে গ্রেপ্তার করা দরকার। বিএসএফ কে কুকথা বলেন, সিআইএসএফ সিআরপিএফ কে ভেতরে ঢুকতে দেন না, উনি লিখবেন চিঠি, এরপরে উনি চিঠি লিখতে হবে ওনাকে যে আমাকে যেন গ্রেপ্তার না করা হয়। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে উনি চিঠি লিখে কি করবেন?
আর তিনি আরেকটা বলেছেন যে আমি আছি বলেই আজ bangla বাংলাদেশ হয়ে যায়। মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী আছেন বলেই আজ bangla বাংলাদেশ হয়ে যায়।
মুখ্যমন্ত্রী আছেন বলেই তো এই রাজ্যে সরস্বতী ঠাকুরের পুজো বন্ধ করতে হচ্ছে বা বন্ধ করানোর জন্য প্ররোচনা দিচ্ছেন। তা বাংলাদেশ আর বা পশ্চিমবঙ্গের পার্থক্যটা কোথায় থাকলো সেটা উনি পরিষ্কার করে বলুন।
যেটা অন্য দাদা, এক সেকেন্ড, একটা একটা।